বাবা তুই ভিডিওটা দেখোস, তুই যে জায়গায় থাকিস তুই বাড়িতে আয় বাবা, তোকে আর আমি জোরাজোরি করবো না, কোনো গালাগালি করবো না, মারবো না, তুই বাড়িতে ফিরে আয়, তুই যেটা করবি আমি সেটাই শুনবো।
সন্তানহারা পিতামাতার কেমন কাটলো ঈদ? অবশ্যই তা বেদনাদায়ক, অবশ্যই তা শোকার্ত। এতটাই শোকার্ত যে কোরবানির ঈদের মাংস তার গলা দিয়ে নামছে না। দর্শক মণ্ডলী, এরকম একটি ঘটনা ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার দিঘলকান্দি গ্রামের হেলাল মিয়ার বাড়িতে। আমরা এসেছি সেই হেলাল মিয়ার বাড়িতে। কি ঘটনা ঘটেছিল তার সন্তানের সঙ্গে শুনবো তার কাছ থেকে।
সন্তান, আমরা সহপরিবার গাজীপুরে চাকরি করতাম। সে বড় সন্তান, তাকে মাদ্রাসাতে পড়াইতাম। এক বছর পরে সে হঠাৎ করে একদিন বলতেছে যে আম্মু আমি মাদ্রাসাতে আজকে যাব না। তোর আম্মু বলছে যে মাদ্রাসাতে যাবে না, তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হয়েছে, তুমি যদি আজকে না যাও তো তাহলে তুমি কালকে যা আজকের পড়াই পড়বে নাকি কালকের পড়াই পড়বে? তো মাদ্রাসার নিয়ে যাব। আর আম্মু ঘরের মধ্যে বোরকা পড়তেছে, যে ঘরের দরজা আটকে থিয়ে ওকে নিয়ে যা থিয়ে আসি মাদ্রাসার। ঘরের ভিতরে বোরকা পড়তেছে, আমরা ওই ফাঁকি বইয়ের ব্যাগটা ঘরের দরজা থুইয়া ছেলে ওখান থেকে ভাগছে। এক বছর এক মাস হয়ে গেল। তাকে অনেক জায়গায় অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু কোনো জায়গায় কোনো সন্ধান পাই নাই। আর আম্মু সারাদিন ওই ছলের জন্যে খালি কান্দে যে কালকে বছর আর দিন গেল, যে ছল কনে মান আছে, কি বান খাইতেছে, কার বান মুখ বিলে চা রয়েছে। আমরা এখন পর্যন্ত হলো গা কোরবানির একটু গোস্ত মুখে দিই নি ওই সন্তানের জন্য। তো কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমার এই ছেলেটার যদি কোনো সন্ধান পাওয়া থাকেন, তাহলে এই মোবাইল নাম্বার দেওয়া থাকলো, আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমার ছেলেটাকে আমার বুকে ফিরিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
আমার ছেলে মোহাম্মদ সিয়াম স্বপন হারিয়ে গেছে এক বছর। কাপড় পরে দিছিলাম, কাপড় খুলে দিয়ে সিঙ্গেলভাবে কাপড় পরে মাদ্রাসা না যাও, কোথায় গেছে এর অনেকভাবে খুঁজছি পাই নাই। তাই ভিডিওটা যদি কেউ দেখেন, কেমন বাবা তুই ভিডিওটা দেখোস, তুই যে জায়গায় থাকিস তুই বাড়িতে আয় বাবা, তোকে আর আমি জোরাজোরি করবো না, কোনো গালাগালি করবো না, মারবো না, তুই বাড়িতে ফিরে আয়, তুই যেটা করবি আমি সেটাই শুনবো, কোনো রাগারাগি করবো না, তোকে আর মাদ্রাসাও দেবো না, স্কুলেও দেবো না, তুই যেটা যাবি সেটাই দিব, তুই যেটা চাইবে সেটাই দিব, সাইকেলে কিনে দিব, সবই দিব বাবা, তুমি বাড়িতে ফিরে এসো। আর এই ভিডিওটা যদি কেউ দেখেন কোনো ভাই, আমার ছেলেটারে আপনারা খুঁজে দিবেন, আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমার ছেলেটারে আপনারা সবাই মিলে একটু যোগাযোগ করে একটু আনে দেওয়ার একটু ব্যবস্থা করবেন।
দর্শক মণ্ডলী, একটা সন্তানহারা মায়ের আকুতি আপনারা শুনতে পারলেন, আসলে বলার কোনো ভাষা নেই। যদি এই ভিডিওটি দেখার পর সিয়াম আহমেদ স্বপনকে যদি কারো নজরে পড়ে তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কারো নজরে নাও পড়ে থাকে অন্ততপক্ষে এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি ছড়িয়ে দিবেন, যেন কারো একজনের মাধ্যমে এই সন্তানহারা মা যেন তার সন্তানকে তার কোলে ফেরত পায়।